কে রে?
ভাইয়া সরি, আমার ভুল হয়ে গেছে, ফোন টিপছিলাম তো সেই জন্য।
এই তোমার সমস্যা কি? তোমার আমার সাথে ধাক্কা লাগতে হবে কেন? আচ্ছা তুমি এলাকার ছোট ভাই, ভালো কথা, সবই বুঝলাম, কিন্তু তুমি এই যে রাস্তাঘাটে তোমরা এই যে তোমাদের বয়সী ছেলেপেলেরা এই যে রাস্তাঘাটে এভাবে ফোন ব্যবহার করে, এ তো ঠিক না। রাস্তাঘাটে তোমরা আশেপাশে দেখে চলাফেরা করবে না? তোমাদের এত প্রয়োজন হয়ে গিয়েছে, ফোনের এত প্রয়োজন হয়ে গিয়েছে যে রাস্তাঘাটে বেরোনোর সময় ফোন ইউজ করতে হয়।
ভাই আপনাকে বললামই তো আমার ভুল হয়ে গেছে, আমি ফোনে একটু ইমার্জেন্সি কাজ ছিল ভাই, এই জন্য বুঝতে পারিনি, মানে ক্ষমা করে দেন।
ভুল হয়ে গিয়েছে বলে কি সব মাফ হয়ে যায়? সব মাফ হবে না। বিপদে পড়বা পড়বা, নিজে তো পড়বাই, আরেকজনকে নিয়ে বিপদে পড়বা। যাও কিন্তু তোমার চোখের সামনে যাও।
আরে এটা বন্ধু মাহফুজ না? হ্যাঁ তাই তো মনে হচ্ছে। যাক, আল্লাহ পাকের উসিলায় কত পরিবর্তন হয়ে গেছে। মাহফুজ,
আরে বন্ধু, ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
আসসালামু আলাইকুম, কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ।
এই তো আছি আলহামদুলিল্লাহ।
কিরে, পরিবর্তন তো ভালোই হয়েছে, লেবাসদারি দাড়ি টুপি তো পরিবর্তন তো ভালোই দেখছি। তো কি
এই আমার চেষ্টা, আমার নিজের চেষ্টাই এটা, আসলে আমার নিজের সম্পূর্ণ নিজের চেষ্টার কারণে আজকে আমি দেখতে পাচ্ছি পরিবর্তন।
তো নিজের চেষ্টা সব ঠিক আছে, নিজের পরিশ্রম সব ঠিক আছে, কিন্তু সবই আল্লাহ পাকের ওসিলায় হয়। আজ পর্যন্ত কোনো বড় লোক আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে না, তারা আরো চায় আরো চায়। এটা করা উচিত না। আমাকে দেখো, আমি তো আজও গরিব আছি, আজ তো আমি বড় লোক হইনি, তো তাই নিয়ে সন্তুষ্ট আছি। আমাদের উচিত সবই আল্লাহ পাকের ওসিলায় হচ্ছে, তো আল্লাহ পাককে আমাদেরকে অনুসরণ করা উচিত।
আরে বন্ধু কি বলছো, নিজের চেষ্টা তো অনেক বড়, নিজের চেষ্টার উপরে কিছু আছে নাকি? আজ এই যে আমি সম্পদ করছি, এই যে ব্যবসা বাণিজ্য, এই যে পুকুর পুষ্করিণী, এই যে জমি জমা, সব তো আমার নিজের চেষ্টায়। আরে আল্লাহর ইচ্ছা তো আছে, নিজের চেষ্টা না থাকলে হবে নাকি? আরে শুকরিয়া আদায় দিয়ে কি হয়ে যাবে? শুকরিয়া আদায় দিয়ে যদি সব হয়ে যেত তাহলে আজকে আমি এই পর্যায়ে থাকতাম না, তুই এই পর্যায়ে থাকতিস না। তুই দেখ কি নিয়ে ঘুরে বেড়াচ্ছিস, আর আজকে আমার রেপুটেশনটা দেখ।
আল্লাহ পাক আজকে তোমার এত কিছু দিয়েছে বলে তুমি এত অহংকারী হতে পারো না বন্ধু। আল্লাহ পাক সৃষ্টি তোমাকেও করেছে, আমাকেও করেছে, এটা আমাদের বুঝতে হবে, এটা মন থেকে নিতে হবে। মন থেকে বুঝতে পারলেই তুমি বুঝতে পারবে, আর তখনই তুমি আসল মুসলমান হবে। আমি আসলে ভুল বুঝেছি তোমাকে। ঠিক আছে বন্ধু, তাহলে ভালো থাকিস। ঠিক আছে, যাই তাহলে। হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হুজুর নাকি নতুন এসেছেন মসজিদে?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় আপনাদের মসজিদের নতুন ইমাম হলাম আমি।
হুজুর তা কোন মসজিদে ছিলেন আগে?
আগে কোনো মসজিদে ছিলাম না, এই প্রথম আমার শুরু।
প্রথম। আচ্ছা, মাদ্রাসা থেকে বেরোয় মসজিদে ইমাম হিসেবে দায়িত্ব পালন করতে চাচ্ছেন।
জি জি।
আচ্ছা, তা আপনি শিক্ষাগত যোগ্যতা কেমন আপনার?
শিক্ষকতা এখনো শুরু করি নাই, এই ইমামতি দিয়ে কেবল শুরু হচ্ছে আমার। শিক্ষকতা করবো ইনশাল্লাহ, নিয়ত আছে, আল্লাহ যদি এ পথে নেয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তা আপনি কেমন কম দামি পাঞ্জাবি পরছেন, আবার লুঙ্গি পরছেন, স্যান্ডেলটাও ছেঁড়া, আপনি কোন মসজিদে মাদ্রাসা থেকে পাশ করছেন হুজুর?
আমি আমার এই গ্রামের মাদ্রাসা থেকেই পড়াশোনা করে শেষ করেছি। ওখানেই আমার মহল্লার মাদ্রাসা, ছোট একটা মাদ্রাসা ছিল, সেখান থেকে পড়াশোনা শেষ করে এই প্রথম আপনাদের মসজিদে ইমামতি করছি।
হুজুর, সবই বুঝলাম, আপনি ভালো মাদ্রাসা থেকে পাশ করছেন, আপনার ইলম অনেক বেশি। তবে আমার তো মনে হয় আপনি ভালো পরিবেশে ছিলেন না হুজুর। ভালো পরিবেশে থাকলে তো আপনার এই অবস্থা হয় না। আপনার পোশাক আশাকের অবস্থা, আপনার পরিবেশ তো মনে হচ্ছে ভালো ছিল না হুজুর।
আল্লাহ তাআলা তো সবাইকে সব রকম রাখে না, আল্লাহ তাআলা যেমনি খুশি আমাকে রেখেছেন, আমি এতে অনেক খুশি। আল্লাহ আমাকে এই অবস্থায় রেখেছেন, তিনি হয়তো খুশি হয়েছেন, তাই তিনি আমাকে এভাবে রেখেছেন। আল্লাহ তাআলা আমাকে যেভাবে রেখেছেন আমি সেভাবেই সন্তুষ্ট। আচ্ছা ভাইয়া, আজান দিচ্ছে তো, আবার তো আপনাদের মসজিদে নামাজ পড়াতে হবে, তাহলে থাকেন ইনশাআল্লাহ, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
হুজুর যান, ভালো কথা, তবে আপনার পোশাক আশাকের দিকে ধ্যান রেখেন হুজুর।
ইনশাআল্লাহ।
বাইরে প্রচুর গরম পড়ছে আজকে, সূর্যটাও যেন মাথার কাছেই। ইস, পা মুচকে পড়ে গেলাম। আরে যা, স্যান্ডেলটা ছিঁড়ে গেল। আমার কপালটাই খারাপ, কিছুদিন আগেই স্যান্ডেল জোড়া কিনলাম। যাই দেখি স্যান্ডেল দুইটা হাতে নিয়ে সামনে পানে এগোই। আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আপনার আলহামদুলিল্লাহ ভালো। হঠাৎ করে আপনার স্যান্ডেল হাতে ভাইয়া?
জি হুজুর। হুজুর স্যান্ডেলটা ছিঁড়ে গেছে, আমি ওই দিক থেকে আসছিলাম, আসার পথে পা মচকে স্যান্ডেলটা ছিঁড়ে গেছে। আপনি কি আমাদের মসজিদের নতুন ইমাম?
জি ভাইয়া। আচ্ছা ভাইয়া চলেন, হাঁটার পথে কথা বার্তা হবে, নামাজের সময় হয়ে গেছে তো নামাজটা পড়তে যাই।
জি জি। দাঁড়ান হুজুর, আমার স্যান্ডেলটা হাতে নিয়ে সাথে কিছু কথা আছে।
আপনি নি।
হুজুর, আমি মন থেকে ইসলামকে অনেক ভালোবাসি, কিন্তু আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না। আমি যখন কোনো খারাপ কাজ করি তখন মনে হয় কেন জানি আল্লাহ উপর থেকে আমার পানে দেখছে এবং আমার খারাপ কাজটা দেখছে, তখন আমার খুব ভয় লাগে। আমি যখনই কোনো খারাপ কাজ করতে যাই তখন আমার খুব ভয় লাগে হুজুর। আমি আল্লাহকে অনেক ভালোবাসি, আমি একজন দরিদ্র ঘরের সন্তান, কিন্তু আমার খুব বড় একটা ইচ্ছা যে আমার থেকে অনেক গরিব আছে, যারা অসহায় আছে, যারা তিন বেলা খেতে পারে না, ওদের প্রতি আমার খুব মায়া, খুব কিন্তু ওই যে আমি একজন গরিব মানুষ, আমার যে অত টাকা পয়সা নেই যে ওদের পাশে দাঁড়াবো। হুজুর, আল্লাহ তাআলা যদি কোনোদিন আমাকে সামর্থ্য দেয়, ঠিক অবস্থা থেকে আমাকে সচ্ছল করে, তো ইনশাআল্লাহ একদিন এদের মুখে হাসি ফুটাবো, এদের কষ্টগুলো ইনশাআল্লাহ মুছে ফেলবো। আমার জন্য দোয়া করবেন হুজুর, আমি যেন একজন ভালো মানুষ হতে পারি। আর আমার জন্য দোয়া করবেন আমি যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, আল্লাহর পথে চলতে পারি এবং অসহায় মানুষের পাশে দাঁড়া। আসলে দেখেন, দুই দিনের দুনিয়া, সবই বুঝি, কিন্তু তবুও শয়তানের ধোকায় নামাজটা পড়া হয়।
আল্লাহ তাআলা আপনার মনের আশা নাকি পূরণ করুক ইনশাল্লাহ। আমিও দোয়া করবো, আপনি বেশি বেশি করে দোয়া করতে থাকবেন।
এখানে দুই ধরনের দুইটা মানুষ দেখতে পেলেন। একজন লেবাসধারী, দাড়ি মুখে টুপি মাথায় দিয়ে খুব সুন্দরভাবে ইসলামের পথে চলছে, অথচ তার মনে অহংকার, ঘৃণা অনেক কিছুই দেখা যায়, মানুষের সাথে দুর্ব্যবহার, মানুষকে কটূক্তি করে কথা বলা। অন্যদিকে আরেকজন মানুষ যে কিনা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, অথচ আল্লাহর পথে যাওয়ার জন্য কতটা ব্যাকুল হয়ে আছে, কতটা আশা নিয়ে আছে, মনটা অনেক ভালো, সে চায় ইসলামের পথে ফিরে আসতে, সে চায় অসহায় মানুষদের পাশে দাঁড়াতে, সে প্রত্যেকটা মানুষের সাথে ভালো ব্যবহার করে এবং তার এই গ্রামে প্রচুর সুনাম আছে। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন এবং পারলে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।